নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। এর আগে হিস্ট্রির পার্ট ওয়ান, পার্ট টু আমি আলোচনা করেছিলাম বেশ কিছু কয়েকটা চ্যাপ্টারের কথা, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তার প্রথম চ্যাপ্টারটি নিয়ে আজকে আমি ডিসকাস করব। তাহলে আর বেশি দেরি না করে চলুন আজকের আলোচনা পর্ব শুরু করা যাক। আজকের আলোচনা পর্ব শুরু করার আগে আমি চ্যাপ্টারের নামটা একবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে কবে, কেন, কিভাবে, কোথায়। এই যে এই চ্যাপ্টারে এরকম নামকরণ কেন, তার আগে আরেকটা কথা বলে দেবো। আপনারা অনেকেই বলেছেন যে দিদি হিস্ট্রির জন্য কোন কোন বইগুলো পড়লে ভালো হবে আপার প্রাইমারির ক্ষেত্রে। তাহলে আমি প্রথমে একটা কথাই আপনাদেরকে বলবো, আপনারা নিকটবর্তী হাই স্কুলে যান, সেখান থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ইতিহাস বইগুলো ভালো করে পড়ে নিন। তারপর রেফারেন্স বই হিসেবে কী কী বই পড়তে হবে সেগুলো নিয়ে আমি আলোচনা করে দেবো। আগে প্রথম যে স্টেপটা সেটা আগে আপনারা ফলো করুন, সেটা আগে করুন। তাই প্রথম যে চ্যাপ্টারটা যেটা আমাদের বইতেও রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করছি, সেটা হচ্ছে কবে, কেন, কিভাবে, কোথায়। আচ্ছা, এইরকম চ্যাপ্টারের নামকরণের কারণটা কি, প্রথমত সেটা আজকে আমি বলবো। তাহলে তিনটে শব্দ দিয়েই সেটা খুব ভালো করে বোঝা যাবে। সে তিনটে শব্দ হলো শিলনোড়া, হামানদিস্তা, মিক্সচার মেশিন, যেটা বইতে উল্লেখ করা আছে। তাহলে এই শিলনোড়া অর্থাৎ পাথরের ব্যবহার কিন্তু আগে হয়েছিল, তারপর আসে ধাতুর ব্যবহার। তারপর যখন মানুষ আরও সভ্য, আরও উন্নত হলো, তখন মিক্সচার মেশিনের আবিষ্কার হলো, অর্থাৎ যখন বিদ্যুতের ব্যবহার হলো। তাহলে এখান থেকে আমরা সহজে বুঝতে পারছি আগে পরে, কোনটা আগে কোনটা পরে, এই হিসেবে সময়টাকে দেখা হচ্ছে, সেই সময়টাকে নির্ধারিত করা হয়েছিল। সেই হিসেবে এই চ্যাপ্টারের নামে প্রথমে যেটা বলেছে কবে, অর্থাৎ কখন সেই জিনিসের ব্যবহারগুলো হয়েছে। এবার হচ্ছে কেন, কেন ব্যবহার হচ্ছে, কেন মানুষ শুধু শিলনোড়ার ওপর ব্যবহার করে থাকেনি, বা যখন শিলনোড়া ব্যবহার হয়েছে কেন ব্যবহার করা হয়েছিল, কারণটা কি, এই সমস্ত কিছুর উত্তরের জন্যই এই চ্যাপ্টারটি রয়েছে। এবং শুধু এটা নয়, মানুষ একরকমভাবে থেকে থাকেনি, মানুষ আজ অনেক উন্নত। প্রাচীনকাল থেকেই মানুষ সভ্যতার দিকে এগোতে এগোতে আজকের দিনে এই পর্যায়ে এসেছে। মানুষ যখন দেখল যে পাথরের ব্যবহারের পাশাপাশি ধাতুর ব্যবহার এবং বিদ্যুতের ব্যবহার যখন তাদের জীবনকে আরও উন্নত করে তুলছে এবং তাদের অনেক সময় সাশ্রয় হচ্ছে, তারা যখন সেই সময়গুলোকে অন্য কাজে লাগাতে পারছে, তখন তারা জিনিসটা করেছে। এটাই হচ্ছে কেন, কিভাবে। এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে কিভাবে, কিভাবে তারা করেছিল। যখন তারা দেখলো তাদের এগুলো করে অনেক সুযোগ সুবিধা হচ্ছে, তারা সেগুলোর মাধ্যমে আরও নানান কাজ করতে থাকে, সেগুলোকে নানা কাজে প্রয়োগ করতে থাকে। এরকম নানান কাজে প্রয়োগ করতে করতেই তারা আরও নতুন নতুন জিনিসের আবিষ্কার করতে লাগলো। এরপর হচ্ছে কোথায়, সব জায়গায় কি পাথর ধাতুর ব্যবহার একসাথে শুরু হয়েছিল? না, সব জায়গায় একসাথে হয়নি, সব জায়গায় মানুষও একসাথে সভ্য হয়নি। এই হিসেবেই আমরা এই চ্যাপ্টারের নাম কবে, কেন, কিভাবে, কোথায় এসেছে। এরপর আসি এই চ্যাপ্টারের মূল বিষয়বস্তুগুলো কি কি, এক নজরে আমরা সবগুলো দেখে নেব। প্রথমে হচ্ছে নদীমাতৃক সভ্যতা। আচ্ছা, নদীমাতৃক সভ্যতা এরকম নামকরণ কারণ কি? যে সমস্ত মানুষজন নদী তীরবর্তী অঞ্চলে বাস করে সেখানকার মানুষদের জীবনে কিন্তু নদীর ভূমিকা অপরিসীম। সেখানকার মানুষের রোজগার চলে কিন্তু নদীকে কেন্দ্র করে, তাই তাদের কাছে নদী হচ্ছে মায়ের মতো, তাই বলা আছে নদীমাতৃক সভ্যতা। যে সমস্ত সভ্যতাগুলো নদীর তীরবর্তী গড়ে উঠেছে বেশিরভাগই কিন্তু নদীমাতৃক সভ্যতা, কেননা তাদের কাছে নদী হচ্ছে মায়ের মতো। এরপর হচ্ছে ভারতীয় উপমহাদেশ। আচ্ছা, উপমহাদেশ অর্থাৎ মহাদেশের মতো একটা বড় অংশ। একসময় ভারতবর্ষকে ভারত উপমহাদেশ বলা হতো। ভরত নামে এক জনগোষ্ঠী যে সমস্ত অঞ্চলে বসবাস করত সেটাই হচ্ছে ভারতীয় উপমহাদেশ। বেশ, এরপরে হচ্ছে আর্যাবর্ত, দাক্ষিণাত্য। আমরা যদি ভারতবর্ষের ম্যাপটা ভালো করে দেখি তাহলে দেখতে পারবো ভারতবর্ষের মাঝে বিন্ধ্য পর্বত রয়েছে, যে বিন্ধ্য পর্বত ভারতবর্ষকে উত্তর ও দক্ষিণ দুটি ভাগে ভাগ করছে। উত্তর অংশে, ভারতের উত্তর অংশে অর্থাৎ বিন্ধ্য পর্বতের উত্তর অংশে যে সমস্ত মানুষরা বাস করত, অর্থাৎ সেখানে আর্যরা বাস করত, তাই সেই অংশটার নাম হয়েছে আর্যাবর্ত। এবং দক্ষিণ অংশে, বিন্ধ্য পর্বতের দক্ষিণ অংশে কিন্তু আর্যদের বিশেষ কোনো প্রভাব ছিল না, সেই অঞ্চলটির নাম দাক্ষিণাত্য, তাকে দ্রাবিড় দেশও বলা হতো। বেশ, এরপর আসছে যুগ। যুগ কথাটা কখন ব্যবহার করা হয়? যখন একটি শব্দের দ্বারা হাজার হাজার বছরকে প্রকাশ করা হয় বা দীর্ঘদিন ব্যাপী একটা সময়কালকে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে যুগ। এই যুগের অনেক ভাগ রয়েছে, তুষার যুগ, লোহার যুগ, ধাতুর যুগ, তামার যুগ। কেন এরকম নাম? যেই সময়ে তামার ব্যবহার বেশি প্রচলিত ছিল সেটা হচ্ছে তামার যুগ, যে সময় লোহার ব্যবহার বেশি প্রচলিত ছিল সেটা হচ্ছে লোহার যুগ। তাহলে তুষার যুগ কি? একটা সময় পৃথিবীতে অনেক দিন ধরে পৃথিবীটি বরফ দিয়ে ঢাকা ছিল, তাই সেই সময়টার নাম হয়েছিল তুষার যুগ। এরপরে আসছে প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস এবং ইতিহাস। প্রাক অর্থাৎ আগে, অর্থাৎ আগের ইতিহাসের কথা বলেছে। এরপর হচ্ছে প্রায় ইতিহাস, অর্থাৎ যেই সময়ে ইতিহাসের কিছু লেখা পাওয়া গেছিল, যে লেখাগুলো পড়া যেত না, সেটা হচ্ছে প্রায় ইতিহাস, অর্থাৎ লেখা পাওয়া গেছে কিন্তু সেগুলোকে পড়া যায়নি। তাহলে ঐতিহা ইতিহাস অর্থাৎ ঐতিহাসিক যুগ কোনটা বলবো? যে সময় লেখা পাওয়াও গেছে এবং লেখাটা পড়াও গেছে, সেটা হচ্ছে ঐতিহাসিক যুগ। তাহলে এর মাধ্যমে আমরা তিনটে জিনিস বুঝতে পারলাম। বেশ, এরপর হচ্ছে অব্দ। অব্দ বা সাল। আমরা জানি যীশুখ্রিস্টের জন্ম সময়কালকে ধরেই বা কেন্দ্র করে আমরা অব্দ বা সাল গণনা করি। যীশুখ্রিস্টের জন্মের আগের সময়টাকে আমরা খ্রিস্টপূর্বাব্দ বলি, আশা করি এটা আমরা প্রত্যেকেই জানি। বেশ, এছাড়া হাজার হাজার বছরকে একসাথে সহস্রাব্দ বলা হতো, একশো বছরকে একসাথে শতাব্দ বলা হতো।
এরপর বলছে জিগস পাজল। জিগস পাজলটা কি? এটা একটা গেমের মতো, এটা একটা খেলা যেটা আমরা ছোটোবেলায় প্রায়শই খেলেছি এবং ট্রেনে এই খেলাগুলো পাওয়া যায়। সেটা হচ্ছে কি, কিছু ছোট ছোট টুকরো থাকে, যে টুকরোগুলোকে আমরা অ্যাড করে একটা চিত্র অঙ্কন করি বা একটা নতুন কোনো ধারণার সৃষ্টি হয়, সেটা হচ্ছে জিগস পাজল। তাহলে এই খেলাটার সাথে ইতিহাসের কি সম্পর্ক রয়েছে? হ্যাঁ, অবশ্যই সম্পর্ক রয়েছে। যেরকম টুকরো টুকরো আমরা এই কোনো একটা খেলার টুকরো অংশগুলোকে যোগ করে যখন একটা চিত্র তৈরি করছি, সেরকম ইতিহাসটাও কিন্তু ইতিহাসের নানান উপাদানের উপর নির্ভর করে ইতিহাসটা রচিত হয়েছে। অর্থাৎ কোনো একটা অঞ্চলের আগে কী হয়েছে সেটা আমরা কি করে জানলাম, সেখানকার থেকে উদ্ধার করা যে উপাদানগুলো, ইতিহাসের যে ঐতিহাসিক উপাদানগুলো, সেগুলোর মাধ্যমে সেই সময় ইতিহাসগুলো আমরা জানতে পারি। অর্থাৎ কয়েকটি অঞ্চলের কিছু ইতিহাস নিয়ে আমরা আরেকটি অঞ্চলের ইতিহাস সম্পর্কে জানতে পারি, বা সেই অঞ্চলের কিছু উপাদানের উপর নির্ভর করে সেই অঞ্চলের ইতিহাস সম্পর্কে জানতে পারি। অর্থাৎ বিন্দু বিন্দু মিলে সিন্ধু হয়, সেরকম এই টুকরোগুলো যোগ করে যেরকম জিগসার পাজল হয়েছে, সেরকমভাবে ইতিহাসের উপাদানের টুকরোগুলো যোগ করে কিন্তু সেই সময় ইতিহাস রচিত হয়েছে। আমি আপাতত এই ভিডিওর এই অংশে এইটুকুনি আলোচনা করলাম। পরের ভিডিওতে আমি বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আপনারা চলে যান পরবর্তী ভিডিওতে, কেননা একসাথে এত লেন্দি ভিডিও আমার মানে এখন যে ফোনের যে ক্যাপাসিটি সেটা করা সম্ভব না, তার জন্য অনেক দুঃখিত আমি। এর জন্য আমাকে আরেকটা ভিডিও করতে হচ্ছে। তাই এর পরবর্তী যে আলোচনাগুলো আমি আমার দ্বিতীয় ভিডিওতে আপলোড করে দিচ্ছি, আপনারা সেখানে গিয়ে দেখে আসুন।